হ্যালো my dear viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি শম্পা চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা রেসিপির সঙ্গে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো কমেন্টে কিন্তু জানিও। তো দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব কচু শাক। তো দেখো কচুগুলোও কিন্তু আমি ফেলিনি, এখানে কচুগুলো দিলেও একটা দারুণ স্বাদ হয়। তো কচু শাকটা আমি খোসা ছাড়িয়ে ভালো করে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে নিয়ে নিয়েছি। তো এগুলোকে এবার আমি সেদ্ধ করতে দেবো। তো একটা কড়াইয়ের মধ্যে দেখো এভাবে একটু ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো ভেবেছিলাম আমি সেদ্ধ করে জলটা ফেলে দেবো, তো ঢাকনাটা খুলে দেখি বিশেষ একটা জল এখান থেকে বের হয়নি। তো তার কারণে আমি এখানে জলটা আর ফেলবো না, একটু সামান্য জল বেরিয়েছে। এখানে তোমাদের যদি বেশি জল বেরোয় কচু শাক থেকে, তাহলে কিন্তু জলটা সেকে নেবে, মানে কোনো একটা ঝুড়ির মধ্যে ঢেলে দিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে শাকটা রান্না করতে হবে। তো তার জন্য যেহেতু জল বের হয়নি, তার জন্য আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে আমি নিয়ে নেব। জল বের হলে জলটা ছেঁকে নিয়ে তারপরে কিন্তু আমি আবার কড়াইয়ে দিতাম। তো যেহেতু জল বের হয়নি যখন, তাহলে আর কি। তো দেখো এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি। একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি। তো অন্যরকম প্ল্যান ছিল রান্না করার, তো যেহেতু কচু শাক থেকে জল বের হয়নি বলে প্ল্যানটা আবার ঘুরে গেল। তো তারপরে দেখো একটা হামানদিস্তার মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি। তো কচু শাকে কিন্তু রসুন ছাড়া হবেই না, রসুন হলে অসাধারণ টেস্ট হয়। তো অন্যদিকে একটা কড়াই দিয়ে দিয়েছি আমি আবার, দিয়ে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তো দেখো আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি ফোড়ন দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো তোমরা বন্ধুরা জানিও ফোড়নটা যদি ভুল হয়ে যায় যে কি ফোড়ন দিতে হয়, তাহলে তোমাদের জানা থাকলে কমেন্টে জানিও। তো আমি এখানে পাঁচ ফোড়ন দিয়েছি। তো ফোড়নটা একটু কয়েক মিনিট ভাজা ভাজা হয়ে গেলে, ফ্রাই করা হয়ে গেলে আমি এখানে যে কাঁচা লঙ্কা আর রসুন যে হামানদিস্তায় থেতো করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো যতক্ষণ না পর্যন্ত একটা লাল কালার চলে আসে হালকা। তো দেখো হালকা কালার চলে এসেছে, তার মানে আমার মশলাটা ফ্রাই করা হয়ে গেছে। তো এবার আমি যে কচু শাকটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দেবো। এখানে বলে রাখি, এখানে তোমরা পেঁয়াজও দিতে পারো তেলের মধ্যে। তো আমি এখানে শুধু রসুন আর কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, পেঁয়াজটা আমি এখানে ব্যবহার করিনি, তোমরা চাইলে করতে পারো। তো এবার এভাবে একটু নেড়ে চেড়ে আমি কচু শাকটাকে রান্না করে নেব। তো কচু শাকে কিন্তু আমি দেখো জল একেবারেই ব্যবহার করব না। তো কচু এবার একটু দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, হালকা চিনি, যেহেতু শাক চিনি দিলে তাহলে লবণের ব্যালেন্সটা ঠিকঠাক হবে। তো দেখো কড়াইয়ে যখন শাকটা আমি দিয়েছিলাম তখন কিন্তু পুরো এক কড়াই হয়ে গেছিলো। তো দেখো এখন এইটুকু শাক হয়েছে, এক কড়াই শাক ছিল। তো এভাবে দেখো জলটা নেড়ে চেড়ে কিন্তু আমি পুরো শুকিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন হলো ভিডিওটি কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা।